নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। স্বপ্নপূরণ হলো না রাজ্য রঞ্জি দলের। এমবিবির বাইশ গজে পাঁচ উইকেটে হেরে গেল রেলওয়ের কাছে, যার কারণে এই মৌসুমে সতেরো পয়েন্টে সন্তুষ্ট থাকতে হলো রাজ্য রঞ্জি দলকে। সোমবার শেষ দিনে একশো আট রানের লক্ষ্য ছিল রেলওয়ের, কিন্তু এক ঘন্টার মধ্যে রাজ্য বোলারদের জবাব দিয়ে ম্যাচে কামব্যাক করল রেলওয়ে। উদয়পুরের সড়ক দুর্ঘটনায় নববিবাহিত গৃহবধূকে শেষবারের মতো দেখতে জিবি হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছিল তার স্বামী ও আত্মীয় পরিজনরা। মারাত্মক জখম অবস্থায় স্ত্রীকে দেখবার জন্য হাসপাতালে ছুটে যান স্বামী। হৃদয় বিদারক এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এবং শোকের ছায়া প্রত্যেকের মধ্যে। ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অরুন্ধতীনগর পুলিশ মাঠে অনুষ্ঠিত হল ফুটবল এবং ভলিবল প্রতিযোগিতা। সোমবার এই দুই আসরে অংশগ্রহণ করেন পশ্চিম Tripura police S P police super Kiran Kumar কে সহ অন্যান্যরা। দুটি ইভেন্টের খেলাকে ঘিরে খেলোয়াড়দের মধ্যে পরিলক্ষিত হয় ব্যাপক উৎসাহ। বর্তমানে গোটা রাজ্যে এই বর্ষপূর্তিকে ঘিরে চলছে নানান রকমের অনুষ্ঠান। সতেরো ফেব্রুয়ারি থেকে পাণ্ডবপুর স্থিত স্বামীর বাড়ি থেকে নিখোঁজ পাপ পরিয়া সরকার নামের এক গৃহবধূ। তিনি তিন দিন আক্রান্ত হওয়ার হওয়ার পরে প্রিয়া সরকারের কোনো খোঁজ না পেয়ে তিন দিন অতিক্রান্ত হওয়ার পর প্রিয়া সরকারের কোনো খোঁজ না পেয়ে এবার প্রিয়ার বাবার বাড়ির তরফ থেকে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। প্রিয়ার স্বামী অভিজিৎ দাসের মানসিক নির্যাতনের কারণেই প্রিয়া সরকার নিখোঁজ বলে জানিয়েছেন প্রিয়ার বাপের বাড়ির লোকজন। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে তারা অক্ষত প্রিয়াকে ফিরে পাওয়ার জন্য আর্জি জানিয়েছেন। গোটা রাজ্যে চুরি ছিনতাইয়ের ঘটনায় রীতিমতো আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ, আর অন্যদিকে সততার পরিচয় দিয়ে যাচ্ছে আরেকটা অংশ। অবক্ষয়ের এই সমাজে যারা যারা সমাজের নিদর্শন হিসেবে পরিচিত, স্বপন নাথ নামের এক ব্যক্তি, তিনি হচ্ছেন অন্যতম উদাহরণ। ধর্মনগর দীঘলবাগ চৌমুহনীতে একটি ব্যাগ উদ্ধার করেন তিনি, যার মধ্যে ছিল বাংলাদেশি এবং ইউরো টাকা থেকে শুরু করে ব্লুটুথ, একটি মোবাইল। পরে এগুলো জমা দেন ধর্মনগর থানায়। ধর্মনগর থানার পক্ষ থেকে স্বপন নাথকে অভিনন্দন জানানো হয় সততার পরিচয় দেওয়ার জন্য। তবে এখনো পর্যন্ত ব্যাগে মোবাইল টাকার কে মালিক রয়েছেন তার কোনো হদিশ পাওয়া যায়নি। উত্তর একছড়ি এডিসি ভিলেজে বেড়ে গেছে নেশা সেবনের মাত্রা। শনিবার রাতে সুরের চাকমা এবং কার্তিক চাকমা দেশি মদ খেয়ে মারধর করে বুদ্ধজয় চাকমা ও তার স্ত্রীকে। ঘটনা খবর পেয়ে যতনবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বুদ্ধদেব চাকমা ও তার স্ত্রীকে গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। এদিকে সোমবার সুরের চাকমা ও কার্তিক চাকমার বিরুদ্ধে নতুন বাজার থানায় মামলা করে বুদ্ধদেব চাকমা ও তার স্ত্রী। ঘটনাকে ঘিরে নানা মহলে উঠেছে প্রশ্ন, কোন প্রত্যন্ত এলাকাগুলিতে কেন এই এলাকাগুলিতে বেড়ে চলেছে নেশার বাড়বাড়ন্ত, তার জন্যই এই ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে বলে অভিমত।
লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলো। ঠিক তেমনই কর্মপ্রক্রিয়াও বেড়ে গেছে প্রতিটি দলের মধ্যে। এরই মধ্যে সর্বভারতীয় কংগ্রেস কমিটির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়ার অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে গোটা রাজ্যে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। সোমবার উদয়পুর শহরে বিক্ষোভ মিছিল প্রদর্শন করে কংগ্রেস নেতৃত্বরা। ইনকাম ট্যাক্স অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন ধর্নায় বসে। এই ধর্নাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে তৎপরতা পরিলক্ষিত হয় উদয়পুরেও। জমদুয়ারের পথ হিসেবে পরিচিত হচ্ছে বর্তমানে Agartala জাতীয় সড়ক। প্রতিদিন এই সড়কে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। রবিবার সন্ধ্যা রাতে T R zero one C one three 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 যাত্রীবাহী বাস দ্রুত গ্রামীতে জামজুড়ি সুইচ গেটে ভেঙে দেয় সুইচ গেট ভেঙে দেয়। দ্রুত গতি থাকার কারণে পথচারী মানুষের মধ্যে শুরু হয় আতঙ্ক। তবে এলাকাবাসী এবং ট্রাফিকের তৎপরতায় গাড়ির আটক হলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় জাতীয় সড়ক আরও একবার। তবে কেন এই সড়কে প্রতিদিন বাড়ছে দুর্ঘটনা তা নিয়ে প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে চালু হয়েছে গোটা রাজ্যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে সোমবার পথসভা ও র্যালি অনুষ্ঠিত হলো। বর্ণাঢ্য র্যালিতে মানুষের হাতে ছিল প্ল্যাকার্ড। মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানানো হলো সাধারণের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর থেকে শুরু করে অন্যান্যরা। টিএসআর তৃতীয় বাহিনীর ব্যাটালিয়নের উদ্যোগে সদর দপ্তরের ভলিবল এবং ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান। সোমবার কচুছড়া ও আমবাসা এলাকা থেকে দশটি করে দল অংশ নেয়। দুটি ইভেন্টে ভলিবল প্রতিযোগিতায় নাইটেঙ্গেল এফসি কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাগমার টাইগার্স। অন্যদিকে ফুটবলে নাইটেঙ্গেল ক্লাবকে হারিয়ে পেনাল্টি শুটের চ্যাম্পিয়ন হয় জার্মান জয়পাড়া। দুটি ইভেন্টের এই আসরে উপস্থিত ছিলেন কমান্ডেন্ট বিনয় কিশোর দেববর্মা সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। রাজ্য পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে গোটা রাজ্যে নানান রকমের কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার তেলিয়ামুড়াতে অনুষ্ঠিত হলো বিভিন্ন সামাজিক কর্মসূচি, ভলিবল প্রতিযোগিতা। তেলিয়ামুড়া মহকুমা প্রেস ক্লাব তেলিয়ামুড়া পুলিশ স্টেশনের মধ্যে অনুষ্ঠিত হলো এই প্রীতি ফুটবল প্রতিযোগিতা। প্রীতি ম্যাচে তেলিয়ামুড়া পুলিশ স্টেশন এক সেটে মহকুমা প্রেস ক্লাবকে পরাজিত করে দুই এক সেটে। প্রীতি ম্যাচে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া থানার O C Rajib Debnath, second O C Sukanta Sen থেকে শুরু করে অন্যান্যরা। স্বাস্থ্য পরিষেবা গোটা তেলিয়ামুড়া হাসপাতাল জুড়ে স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন, যার কারণে রোগীর আত্মীয় স্বজনরা হাসপাতাল থেকে ওষুধ পাচ্ছে না। হাসপাতাল থেকে জানিয়ে দেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে মজুত না থাকার কারণেই ওষুধ কিংবা প্রতিষেধক দেওয়া হচ্ছে না হাসপাতালে। গোটা বিষয় নিয়ে তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক জানান, বিগত কয়েক মাস ধরে ভ্যাকসিন শূন্যতায় ভুগছে মহকুমা হাসপাতাল। এদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা রাজ্যে প্রচার করছেন স্বাস্থ্য পরিষেবায় আমূল পরিবর্তন, তখন বর্তমানে সরকারের সঠিক সময়ে যে ঠিক উল্টো ছবি পরিলক্ষিত হচ্ছে তেলিয়ামুড়াতে, জানিয়ে ক্ষোভ এলাকার মানুষের মধ্যে।
ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল প্রীতি ফুটবল ম্যাচ। বিলোনিয়া বিকেআই মাঠে অংশ নিয়েছিল ত্রিপুরা পুলিশ বনাম বিলোনিয়া ফুটবল অ্যাসোসিয়েশন। ম্যাচটিতে তিন শূন্য গোলে জয়লাভ করে বিলোনিয়া ফুটবল অ্যাসোসিয়েশন। প্রীতি ফুটবল ম্যাচের আগে মাঠে ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন দক্ষিণ দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা, বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস থেকে শুরু করে আরো অনেকেই। প্রীতি ম্যাচকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক অনুষ্ঠান, যেখানে পুলিশ আধিকারিকরা গোটা রাজ্যে পথ দুর্ঘটনা রোধ করতে প্রত্যেকের সহযোগিতা কামনা করেন। কৈলাসহরের খাওড়াবিল এলাকায় রয়েছে চোদ্দ দেবতার মন্দির। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় পুজো এবং মেলা। এবছর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই মেলা এবং পুজো অনুষ্ঠান। দুশো বছরের পুরনো এই মেলাতে মেলাকে ঘিরে ব্যাপক উৎসাহ রয়েছে এলাকাবাসীর মধ্যে। সোমবার পর্যালোচনা বৈঠকের মধ্য দিয়ে মেলাকে সর্বাঙ্গীন সাফল্য করার জন্য কৈলাসহর পুর পরিষদের vice chairperson Nitish De, deputy magistrate Motilal Debbarma সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন বৈঠককে ঘিরে। বিগত বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক কোরআন প্রতিযোগিতা। কুড়ি ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী এই আসর চলবে কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায়। কুড়ি ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে মহিলা ছাত্রীদের নিয়ে প্রতিযোগিতা এবং একুশ ও বাইশ তারিখে অনুষ্ঠিত হবে ছেলেদের কোরআন প্রতিযোগিতা। রাজ্যভিত্তিক এই আসরকে সার্বিক রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন ত্রিপুরা তানজিমে মাদারিচের সভাপতি মুফতি আব্দুল মমিন এবং সচিব মুফতি কুয়াজউদ্দিন উপস্থিত ছিলেন। প্রশ্নের মুখে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ। উত্তরপ্রদেশের আশি আসনের মধ্যে পনেরোটি কংগ্রেসের জন্য ছাড়া যেতে পারে, তার বেশি নয়। কংগ্রেস যদি এই প্রস্তাবে রাজি হয় তাহলে উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটে থাকবে, কিন্তু কংগ্রেস যদি আরো বেশি আসন চায় সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের ইতি আলাদাভাবেই লড়াই করতে হবে দুই দলকে। ইতিমধ্যেই কংগ্রেস হাইকমান্ডকে নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সমাজবাদী পার্টি। দলীয় সূত্রের খবর, কংগ্রেসের কংগ্রেসের কোর্টে এখন বল, তাদের সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশের ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ। বোধজংনগর থানার অধীন কান্তাকোবরা এলাকার থানামোড়া এলাকায় গভীর জঙ্গল থেকে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ শুকিয়ে কঙ্কাল হয়ে গিয়েছে প্রায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে এসডিপিও এনসিসি সুব্রত বর্মন, বোধজংনগর থানার ওসি কৃষ্ণধন দাস থেকে শুরু করে পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। জানা যায় মৃত ব্যক্তির প্যান্টের পকেট থেকে দুটি ড্রাগসের কৌটো উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অতিরিক্ত ড্রাগস সেবনের ফলেই তার মৃত্যু হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য। ফের ইডির তলব এড়ালো অরবিন্দ কেজরিওয়াল। এই নিয়ে ষষ্ঠবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলবে হাজিরা দিলেন না দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির আবগারি মামলায় বারবার ইডিকে তলব, বেআইনিভাবে তোপ দেখেছেন আপ। তাদের মতে আদালতের নির্দেশের জন্য আক্ষেপ না করে বারবার সমন পাঠাচ্ছে ইডি। গত চোদ্দ ফেব্রুয়ারি ষষ্ঠবারের জন্য ইডি তলব করে কেজরিকে। শেষবার তাকে তলব করা হয় জানুয়ারি মাসের শেষে, যদিও তাতে সাড়া দেননি দিল্লির মুখ্যমন্ত্রী। সেই সমনকে বেআইনি বলে দাবি করে হাজিরা এড়িয়ে যান। আম আদমি পার্টি থেকে শুরু করে দাবি করে আসছে শুধুমাত্র কেজরিওয়ালকে গ্রেপ্তার করার উদ্দেশ্যেই বারবার তলব করা হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগের কোনো ভিত্তি নেই।
যান চলাচলের তৎপরতায় আটক যান চালকের তৎপরতায় কার্যত আটক ছয় গাঁজা পাচারকারী। যান চালক পুলিশকে জানায় তার জানে ছড়ে বিহারের কিছু মহিলা হয়তো গাঁজা পাচার করছে। সেই খবরের ভিত্তিতে পুলিশ তাদের ধর্মনগর আইওসি সংলগ্ন ব্রিজ থেকে আটক করে। ধৃতরা হলো বিকাশ মণ্ডল, কবিতা দেবী, রিঙ্কু দেবী, মঙ্গলী দেবী থেকে শুরু করে সুমন দেবী, রিঞ্জু দেবী এবং সীমা কুমারী। তাদের প্রত্যেকের বাড়ি বিহারের সমস্তিপুর জেলায়। তাদের কাছ থেকে আঠেরো কেজি গাঁজা উদ্ধার, যার আনুমানিক কালোবাজারি মূল্য দু লক্ষ টাকা। সুপ্রিম কোর্টের বড়সড় স্বস্তি বঙ্গের শাসক দল তৃণমূল। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের অভিযোগের ভিত্তিতে লোকসভায় স্বাধিকার রক্ষা কমিটির মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ পাঁচ আধিকারিককে তলব করে। ওই নোটিশকে চ্যালেঞ্জ করে সোমবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হন মুখ্য সচিব বিবি গোপালিকা। লোকসভায় সচিবালয়ের ওই নোটিশে আপাতত স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। আগামী চার সপ্তাহ পর মামলার পরবর্তী শুনানি। চোরচক্রের বাড়বাড়ন্ত। মধ্যরাতে বিশালগড় কৈয়াডিপা সীমান্ত সংলগ্ন নোয়াবাড়ি এলাকায় চা বাগানের গভীর জঙ্গলে অভিযান চালিয়ে দুটি চুরির বাইক উদ্ধার করে মধুপুর থানার police. T R zero one V nine four nine eight নম্বরের একটি গ্ল্যামার বাইক এবং অপরটি নম্বরবিহীন সুপার স্প্লেন্ডার বাইক। সামনেই ভারত বাংলাদেশ সীমান্ত, ধারণা করা হচ্ছে পাচারের জন্যই দুটি বাইক চুরি করে এনে জঙ্গলে লুকিয়ে রাখা হয় অভিযোগ। এলাকায় কয়েকটি দাগি চোরের বসত রয়েছে। দুদিনের খোয়াই মহকুমা সফরে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন জেলা প্রশাসন কার্যালয়ের সামনে রাজ্যপালকে পুলিশের গার্ড অফ অনার দেওয়া হয়। পরের দিনই জেলা প্রশাসন কার্যালয়ের অভ্যন্তরে একটি টিআরএলএম এর ফিতে কেটে স্টলে উদ্বোধন করেন। এরপর নতুন কনফারেন্স হলে প্রশাসনিক বৈঠকে যোগ দেন। খোয়াই জেলা প্রশাসনের নতুন কনফারেন্স হলে রাজ্যপালের উপস্থিতিতে শুরু হয় প্রশাসনিক বৈঠক। এর আগে রাজ্যপালকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। চণ্ডীগড় মেয়র নির্বাচনে কারচুপি নিয়ে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। অভিযুক্ত নির্বাচনী আধিক আধিকারিক অনিল মাসিকে তিরস্কার করে শীর্ষ আদালত জানালো অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিচারকরা আরও জানালেন ভোটের আগে পরে ঘোড়া কেনাবেচা একটি গুরুত্বপূর্ণ বিষয়। জানা গিয়েছে অভিযোগ ওঠার পরে নির্বাচনী আধিকারিকের কাছে জবাবদিহি চেয়েছিল আদালত। স্বাধীন ভারতের ইতিহাসে প্রথমবার একজন রিটার্নিং অফিসারকে প্রধান বিচারপতি জেরা করলেন, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবার কথা বলা হলো। মান্দাই আরডি ব্লকের অধীন ছয় ঘুরিয়া পাড়া। এই পাড়ায় প্রায় দেড়শো পরিবারের বসবাস। এলাকায় প্রায় আড়াই বছর আগে প্রায় আড়াই বছর আগে পাকা ব্রিজ নির্মাণ শুরু হয়, কিন্তু ব্রিজ নির্মাণ অর্ধেক হওয়ার পর থেকে কাজটি বন্ধ হয়ে যায়। মান্দাই পূর্ত দপ্তরের অধীনে এই কাজ করানো হচ্ছে। কি কারণে কাজটি বন্ধ হয়ে রয়েছে এই বিষয়ে কিছুই জানানো হয়নি এলাকাবাসীদের। বর্তমানে ব্রিজের নিচ দিয়ে যাতায়াত করছে এলাকাবাসী। সামনেই বর্ষার মরশুম, তারা চলাচল করতে পারবে না, কারণ ব্রিজের নিচ দিয়ে জল প্রবাহিত হবে, তখন ছোট যানবাহন, গাড়ি, দ্বিচক্র যান চলাচল বন্ধ হয়ে যাবে। এই কারণেই দুশ্চিন্তায় ভুগছে গ্রামবাসীরা।
গালওয়ান সংঘর্ষের পর থেকেই তলানিতে ঠেকেছে ভারত চীন সম্পর্ক। লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চোখ রাঙাচ্ছে লাল ফৌজ। বহুবার এই অঞ্চলগুলো নিজেদের বলে দাবি করেছে বেজিং, যা মোটেই ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এহেন পরিস্থিতিতে মিউনিখে কিছুক্ষণের জন্য চীনের বিদেশমন্ত্রী ওয়াং সিং এর সঙ্গে সাক্ষাৎ হল বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। মিউনিক সিকিউরিটি কনফারেন্সে যোগ দিতে জার্মানি যান জয়শঙ্কর। ষোলো থেকে আঠেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলে সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য দেশের বিদেশমন্ত্রী সচিবরাও। শনিবার এই সম্মেলনে জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ হয় ওয়াংয়ের এবং তাদের আলাপচারিতা হয় মাত্র কয়েক মুহূর্তের জন্য। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।